আমাদের নেতা।
বুঝিয়ে দাও। মার্কা কি? শরীফ ভাইয়ের, জনগণের। আমরা বিএনপি।
চলে আইছি,
সবাই ইনশাল্লাহ দোয়া করবেন শরীফ মিয়ার জন্য, ধানের শীষে ভোট দেবেন, ভোটের প্রচারণা
ভালো আছো? শিশু ভর্তি হবে কিন্তু।
সব দোয়া করবেন, ধানের শীষে ভোট দেবেন ভাই। না, না বলছি না।
আজকে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকে অনুষ্ঠানের মধ্যমণি চুয়াডাঙ্গা জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক রাখাল রাজা জনাব শরীফুজ্জামান শরীফ, জনাব শরীফুজ্জামান শরীফ।
এই বাংলাদেশে ফ্যাসিস্ট সরকারের পতনের পর একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনকে সামনে রেখে আমরা বিগত 17 বছর যে আন্দোলন সংগ্রাম করেছি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, এই দমন পীড়ন, অত্যাচার নির্যাতন সহ্য করে আমরা এই আন্দোলনের ধারাবাহিকতার চালিয়ে গেছি। তার প্রতিশ্রুতিতে 24 সালের 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে।
পতনের পরে আমরা আগামীতে সুন্দর সমৃদ্ধিশীল একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা ইতিমধ্যে ঘোষণা করেছেন। আমরা আগামীতে এই জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের সবাইকে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে নিজেদের ভিতরে ভুল বোঝাবুঝি থাকলে সেটার অবসান ঘটিয়ে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং আগামীতে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট করবো এই অঙ্গীকার করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এই কোন প্রতীক? সবাই বলো, জানিয়ে দাও, বুঝিয়ে।